ফের আবাসে কাটমানি নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল অঞ্চল সভাপতির। এক বৃদ্ধার কাছ থেকে রাস্তা ও আবাসের ঘর পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে 36,000 টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল কোচবিহারের তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের শালবাড়ি 2 নম্বর অঞ্চল সভাপতি মিলন বর্মনের বিরুদ্ধে। সোমবার এই অভিযুক্ত তৃণমূল অঞ্চল সভাপতি মিলন বর্মনের বিরুদ্ধে বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন চিত্রমালা বর্মন নামের ওই 60 ঊর্ধ্ব বৃদ্ধা। চিত্রমালা বর্মনের অভিযোগ, আবাস যোজনার ঘর ও রাস্তা পাইয়ে দেওয়ার নাম করে বছর দুয়েক আগে ওই বৃদ্ধার কাছ থেকে 36,000 টাকা হাতিয়ে নেয় তৃণমূলের অঞ্চল সভাপতি। এরপরে টাকা ফেরত দিতে দীর্ঘ টালবাহানা করে বলে অভিযোগ। এরপর প্রতারিত হওয়ার বিষয়টি বুঝতে পেরে অঞ্চল সভাপতির কাছে টাকা ফেরত চাইলে উল্টে তৃণমূল অঞ্চল সভাপতি তাকে হুমকি দিচ্ছে বলে অভিযোগ।
কে টাকা নেয় আপনার কাছ থেকে, কি আর কি বলে টাকাটা নেয়?
বা ঘর করে দিবে, রাস্তা করে দিবে, ওই কথা কয়ে টাকা নিয়ে গেছে 36,000। মিলন বর্মন।
মিলন বর্মন কি করে?
পঞ্চায়েত করে।
কোন দলের?
তৃণমূলের।
তৃণমূলের পঞ্চায়েত।
হ্যাঁ।
আর অঞ্চল সভাপতি?
অঞ্চল সভাপতি বলে মুই তো একদিন জানা না, খালি শুনলাম।
এ নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করতে ছাড়েনি বিজেপি।
দেখুন, এবার যেটা অভিযোগ আসছে এটা একটা ভয়ঙ্কর অভিযোগ। একজন নিঃসন্তান বৃদ্ধ মহিলা, সিনিয়র সিটিজেন, তার কাছ থেকে 36,000 টাকা নেওয়ার অভিযোগ, কি আবাস যোজনায় তার নাম নথিভুক্ত করিয়ে তাকে ঘর পাইয়ে দেওয়া হবে। এর আগে আমরা দেখেছি একজন তৃণমূল কর্মীর কাছ থেকে 30,000 টাকা নেওয়ার অভিযোগ ছিল এবং প্রশাসন থেকে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি। ভদ্রলোক এখনও তার ঘরের কাজ শুরু করতে পারেনি। এইভাবে যে প্রতারণা একটা নিঃসন্তান বা মহিলার কাছ থেকে, যে মানুষের জমিতে মানুষের বাড়িতে কাজ করে টাকাটা তিলে তিলে জমিয়েছে, সেই টাকাটা তছরূপ করে মানে হাতিয়ে নেওয়া একটা অত্যন্ত লজ্জাজনক এবং ধিক্কারজনক।
যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মানতে নারাজ অঞ্চল সভাপতি মিলন বর্মন। তার বক্তব্য, সবটাই বিজেপির চক্রান্ত। চিত্রমালা বর্মন নামে আমি কাউকে চিনি না। শালবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, তাদের তোলাবাজকে বালি চাপা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে।
তো চিত্রমালা বর্মন বলে তো আমরা কাউকে চিনি না। আর বিষয়টা হচ্ছে এখন কিভাবে অভিযোগ করলো সেটাই বিষয় আমার এখনো জানা নেই। এবার আবাসের ঘর এখানে শালবাড়ির জন্য গ্রাম পঞ্চায়েত বিজেপির হাতে, প্রধান বিজেপির, গ্রাম পঞ্চায়েতটা বিজেপি পরিচালিত। তাদের তোলাবাসকে এখানে বালি চাপা দেওয়ার জন্য, তাদের দুর্নীতিকে বালি চাপা দেওয়ার জন্য এখানে যেহেতু তাদের এখন আর বিভিন্ন জায়গায় জনসংযোগ করার রাস্তাগুলো হারিয়ে ফেলতেছে, তারা এভাবে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা করতেছে।